আজ আপনাদের পড়াবো সূচক ও লগারিদম। তো সূচক ও সূচক ও লগারিদম সূচক ও লগারিদমে প্রথমটা আমাদের ক্লিয়ার করতে হবে যে এখানে চলক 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 প্রথমে আমরা জানতে হবে যে চলক কোনগুলো। চলক স্মল লেটার যেগুলো হচ্ছে A B C dot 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 X Y Z, এগুলো হচ্ছে চলক। এই চলকগুলো আমাদের সূচক ও লগারিদমে প্রথমে জানতে হবে সদৃশ। মেন থিম হচ্ছে সদৃশ। সদৃশ যেগুলো, যেমন A comma B, A comma A, A comma C. এখানে সদৃশ কোনটা? সদৃশ বলতে কি এ এ দুইটা একই, এই দুটাকে বলা হয় সদৃশ। সদৃশ দুইটার মধ্যে এক একদম একই রকম থাকবে, অর্থাৎ সেম থাকবে। তো সূচক ও লগারিদমের মেন অংশ হচ্ছে আমাদের পাওয়ারের কাজ, অর্থাৎ ভিত্তির কাজ। তো আমরা যদি পাওয়ার বা ভিত্তির কাজটা যদি আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ারভাবে জানি, তবে আমরা সূচকের অঙ্কগুলো ভালোভাবে করতে পারবো। তো আমাদের হচ্ছে প্রথমে দুইটা সদৃশ চলক নিলাম, দুইটা সদৃশ চলক নিলাম। তো দুইটা চলক সমান, আমরা এটাকে এ স্কোয়ার লিখতে পারি। তো আমরা এ স্কোয়ার কিভাবে লিখতে পারি, যে একটা চলকের উপর কোনো কিছু নেই মানে ওয়ান আছে, এ গুণের সময় যদি দুইটি চলক একই হয় তবে পাওয়ার বা ভিত্তিগুলোর যোগ হয়, তাহলে এ এ ওয়ান ওয়ান যোগ করলে টু, অর্থাৎ এ স্কোয়ার হয়। তো similarly A to the power M into A to the power N, তো দুইটি আমাদের চলক সেম এবং দুইটি ভিত্তি ভিন্ন, সেজন্য আমাদের নিয়ম কি ছিল যে চলক যদি একই হয় ভিত্তিগুলোর যোগ হয়, এটা গুণের নিয়ম, এটা গুণের নিয়ম বলে। এবং চলক দুইটি সেম, দুইটি চলক সেম কিন্তু ভিত্তিগুলো যদি ভিন্ন হয় এবং সেটা যদি ভাগ অবস্থায় থাকে, তবে চলক দুটি থেকে যেটা সদৃশ সেটা লিখতে হবে এবং ভিত্তিগুলোর বিয়োগ হবে, অর্থাৎ প্রথম চলকের ভিত্তি থেকে দ্বিতীয় চলকের ভিত্তিটা আমাদের উপরে এসে বিয়োগ হবে। এটাকে বলা হয় ভাগের নিয়ম বা ভাগের বিধি।
তো এই শর্তে এর মান কখনোই জিরো হওয়া যাবে না, অর্থাৎ a is not equal zero, এর মান কখনোই জিরোর সমান হবে না। তো কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের জানতে হয়, a to the power zero সমান ওয়ান হয়, অর্থাৎ যে কোনো কিছুর ওপর যদি আমরা হচ্ছে টু the zero দেওয়া হয় তবে সেটার মান হয় ওয়ান। যেমন এ কমা বি পুরোটার উপর জিরো, তাহলে এটার মান কত হবে? ওয়ান হবে। তাহলে এ স্কোয়ার এ কিউব আমাদের এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তো এটা গুণ অবস্থায় আছে, এটা কিসের নিয়ম? গুণের নিয়ম। গুণের নিয়ম অনুসারে এটা কি হবে? পাওয়ারগুলো দুটি যোগফল, এ টু আর থ্রি যোগ করলে হয় ফাইভ।